ভাগ্যের দোষ আমরা দিতে খুবই ভালোবাসি। ভাগ্যতে ওটা ছিল না, এটা ছিল না, সেটা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাতেমা আবারও আপনাদের জন্য একটি motivational speech নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ শুনে যাবেন, স্কিপ করবেন না। হয়তো ভিডিওটা লেন্দি না, খুবই সঠিক, কিন্তু কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। মন্তব্য দিবেন, কারণ আপনাদের মন্তব্য থেকে মোটিভেশন পাই। লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। যাই হোক, আমরা ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু একটাবার চিন্তা করি না ভাগ্যকে কিভাবে দোষারোপ করব। বিধাতা তো ডিরেক্ট বলে নাই যে আমার ভাগ্যতে দিয়ে দিবে, কারণ উনি সরঞ্জাম দিয়ে আমাদেরকে সাজিয়ে দিয়েছেন যাতে আমরা আমাদের কর্মটাকে গড়তে পারি। এখন আমাদের কর্ম করতে গেলে কী করি আমরা? অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাই, অতিরিক্ত অন্যের উপর নির্ভরশীল হয়ে যাই, অতিরিক্ত চাহিদার চাইতে বেশি ব্যয় করে ফেলি। তাহলে কি সম্ভব আমাদের এই যে দুঃখগুলা মোচন করতে? কখনো না। কারণ আমরা কিছুই পারবো না তো সমাধান, কারণ আমরা নিজেই তো গোলমাল পাকিয়ে রাখছি। এখন সে লাস্টে কি বলবো? আমাদের ভাগ্যের সমস্যা, ভাগ্যের সমস্যা, ভাগ্যে কিচ্ছু রাখে নাই আল্লাহ তাআলা। কিন্তু আমরা নিজের নিজের দোষটা একবারে দেখি না। এটাই আমাদের ভালো না থাকার কারণ। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলবো, ভালো থাকতে চান, অন্তত পক্ষে নিজে কিছু করে খাওয়ার চেষ্টা করেন, নিজের পার্টসগুলোকে কাজে লাগান, অন্যের উপর নির্ভরশীল নাই। আর যে কোনো মানুষকে ভালো লাগতে পারে, ওইটা যেরকম সম্পর্ক হোক, অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া যাবে না। আবেগ এমন একটা জিনিস, মানুষকে নিমিষেই শেষ করে দেয়, নিমিষেই শেষ করে দেয়, একদম অন্ধ অবস্থায় বানিয়ে ফেলে। সো অতিরিক্ত যে কোনো সম্পর্কে হোক, মা বাবা, ভাই বোন, প্রিয় মানুষ, অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া যাবে না। নিজের কথা চিন্তা করতে হবে, নিজেকে দাঁড় করাতে হবে। দ্বিতীয়ত, অন্যের উপর আমরা নির্ভরশীল। অন্য একজন যদি বলে ওইটা করে দিবে, আমরা সেটার দিকে চেয়ে থাকি, কিন্তু এক সময় দেখা যায় আমরা কি পাই? Zero, zero. So এই সময়টা আমাদের কাজের সময়টা ব্যয় করে ফেলি, তখন আমরা নিরুপায় হয়ে এই যে গাছের তলে বসে ভাগ্যকে দোষারোপ করি। তৃতীয়ত হলো, আমাদের একটা স্বভাব, আমার নিজেরই, আয়ের চাইতে ব্যয়টা বেশি, চাহিদা চাইতে আয় কম আর চাহিদাটা বেশি। কিন্তু এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য করি, তাইলে কিন্তু আমরাই আমাদের কর্মকে সাজাতে পারবো। যখন সাজিয়ে নিব, তখনই বিধাতা খুশি হয়ে আমাদের ভাগ্যতে ভালো কিছু প্রদান করে, তাই না? তাই বলবো, সময় অন্যের পিছে নষ্ট না করে নিজেকে তৈরি করার কাজে ব্যস্ত থাকেন। ভাগ্যকে কখনো দোষ দিবেন না। বিধাতার কোনো দোষ নেই, দোষ হলো আমাদের। কারণ আমরা দোষ করে আবার বিধাতাকে দোষারোপ করে, হে আল্লাহ, তুমি কিছু দিলে না আমার ভাগ্যতে। কিন্তু আমাদের এই চারিত্রিক পরিবর্তন যদি নিয়ে আসতে পারে, আমার মনে হয় 100-এর মধ্যে 90% মানুষ ভালো থাকবে। আল্লাহ হাফিজ।